শুধু দর্শক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার সাথে ওনার পুত্রবধূ ডক্টর জবেদা রহমান, এবং আমরা দেখতে পাচ্ছি গাড়ি একের পর এক আসছেন ধীরে ধীরে, এবং এখানে চৌকস যেসব প্রশাসনের লোকজন আছেন আমরা দেখতে পাচ্ছি।
সামনে থেকে সবাই
শুধু দর্শক, এই আট নাম্বার গেট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি ধীরে ধীরে বেরিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি। মূলত আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষের ঢল, এবং আমরা দেখতে পাচ্ছি ওনার গাড়ি ধীরে ধীরে আসছেন এই আট নাম্বার গেট দিয়ে, এই হ্যাঙ্গার গেট দিয়ে আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি সকাল থেকে। শুধু দর্শক, সেই মাইন্ডখন এইমাত্র শেষ হলো। আমরা দেখতে পেলাম বেগম খালেদা জিয়া হাত নেড়ে নেড়ে গাড়ির সামনে আছেন, উনি হাত নেড়ে নেড়ে জানাচ্ছেন এবং আমরা সেটাই ধারণ করলাম। দেখতে পেলাম উনি গাড়ির ভিতরে সামনে আছেন এবং গাড়িতে হাত নেড়ে নেড়ে পাবলিককে, সাধারণ মানুষকে, জনতাকে উনি দেখাচ্ছেন। উনি এই আট নাম্বার গেট দিয়ে এইমাত্র এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের এই কাজগুলি আমি সকাল থেকেই করে যাচ্ছি। বিশেষ করে আমাদের সংগঠন বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী সমর্থক গোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমানা বেগম, খন্দকার রবিউজ্জামান শিফা স্মৃতি পরিষদ সহ আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে আছি এবং সেই কাজ করে যাচ্ছি আজও। বিশেষ করে সতেরো বছর আমিও ঘর বাড়ি ছাড়া, পিতা ও ভাই হত্যা হয়েছে, তার ন্যায় বিচারের দাবিতে আজও আমরা পথে পথে ঘুরে বেড়াচ্ছি। যেহেতু আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশে এসেছে, হয়তো বা পর্যায়ক্রমে আমাদের সকলেরই ন্যায় বিচার হবে, এই দেশের মানুষ ন্যায় বিচার পাবে, সেই আশায় আমরা আজও বুক বেঁধে আছি এবং আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
আমরা ভিতর যাব না ভাই।
শুধু দর্শক, বেগম খালেদা জিয়ার গাড়িটি আমি দেখালাম এবং এই গাড়িতে উনি আছেন, উনি হাত নেড়ে নেড়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। উনি বাংলাদেশের মাটিতে প্রবেশ করেছেন, সেটাই হলো আমাদের জন্য বড় গর্বের, আনন্দের এবং ভাগ্যের। হয়তোবা উনি দেশে এসে এই সংগঠনটিকে আবার সুসংগঠিত করবেন, রাষ্ট্র আবার সঠিকভাবে পরিচালনা করবেন, যাতে এদেশের যেসব মানুষেরা গুম খুন হয়েছে, যারা হত্যা হয়েছে, যারা অপহরণ হয়েছে, যারা গুম হয়েছে, প্রত্যেককে হয়তো বা আবার ফিরে পাওয়া যাবে ন্যায় বিচারের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া।